Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো বড় বড় করে আলুর সঙ্গে ডিমের ঝোল। তাহলে আপনারা দেখতে থাকুন। আমি এখানে মাংস যেরকম তৈরি করা হয়, যেরকম বড় বড় আলু নেয়, আমি সেইভাবে বড় বড় আলু দিয়ে ডিমের ঝোল করব। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। এখানে আমি ছটি ডিম নিয়ে সেদ্ধ করে নিয়েছি। ডিমটা ভাজার জন্য একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে তেলের মধ্যে ভেজে নেব। আগে থেকে কড়াইটা গরম হয়ে গেছে। ডিমগুলো এখানে আমি লাল লাল করে ভেজে তুলে নিব। তাহলে এখানে ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর সেই কড়াইতে তেল থেকে গেছিলো, ওই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। একটু ভাজা ভাজা হয়ে আসার পর একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়ার পর এক চামচ রসুন বাটা অ্যাড করলাম। তার সঙ্গে দুটো তিনটে গোটা রসুনও দিলাম। তরকারিতে আমার কিন্তু গোটা রসুন খেতে খুব ভালো লাগে। আপনারা কে কে মাংস বা ডিমের মধ্যে গোটা রসুন দিয়ে খান কমেন্ট করে জানাবেন। ভাজা ভাজা হয়ে আসার পর এক চামচ হলুদ গুঁড়ো, একটা বড় সাইজের টমেটো, টমেটো গলে যাওয়ার জন্য এখানে হাফ চামচ লবণ অ্যাড করলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ এমনি প্লেন লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। আদা বাটাটা দিয়েছি, ওটা স্কিপ করে গেছি, কিন্তু এখানে আদা বাটা এক চামচ দিয়েছি। তারপর এক চামচ ধনে বাটা, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, মশলা থেকে আমার এইভাবে তেল ছেড়ে এসছে। তারপর ভেজে রাখা আলু অ্যাড করলাম। আলুটাকে দিয়েও আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নিব।
এইভাবে আমি মিনিট দশেক কষিয়ে নিলাম। কষানোর পর পাশে গরম জল করে রেখেছিলাম, গরম জলটা অ্যাড করলাম। যে কোনো রেসিপিতে আপনারা গরম জল দিবেন, খুব ভালো হয়। সবাই জানেন যে গরম জল দিলে তরকারিটা খুব টেস্ট হয় এবং খুব সুস্বাদু হয়। তারপর ফুটে আসার পর এখানে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওই ডিমগুলো এড করলাম। তাহলে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে এইভাবে এখানে আমার ডিমের ঝোলটি তৈরি হয়ে এলো। কেউ গরম মশলার গুঁড়োও আবার ব্যবহার করতে পারেন। আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দুটো কাঁচা চেরা লঙ্কা দিয়েছি। তাহলে আজ আসছি, নমস্কার।